হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে দেখো তোমাদের জন্য আর একটা রেসিপি শেয়ার করছি। একটা রেসিপি না, আজকে বন্ধুরা আমি তৈরি করছি পিঠা। এই পিঠাগুলো কার জন্য তৈরি করছি জানো? আমার গোপাল সোনা আছে। আজকে আমি গোপাল সোনার জন্মদিনের জন্য পিঠা তৈরি করছি। তা বন্ধুরা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না, দেখাবো না, তা তো হয় না। তা আমি গোপাল সোনার জন্য কি কি তৈরি করেছিলাম সেগুলো তোমাদের দেখাবো। এখানে দেখো, এগুলো হচ্ছে ক্ষীরের কলি। এই কলিটার মধ্যে ক্ষীরের পুর দিয়েছি। এগুলো এখন একে একে আমি খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, জন্মদিনটা আমি আমার সন্তানের জন্মদিনের মতোই পালন করি। এই দেখো, আমার গোপাল সোনাকে আমি একটা তুলসীর মালা দিয়েছি। এটা হচ্ছে আমার বাচ্চা গেঁথে দিয়েছে এই মালাটা, এই তুলসীর মালাটা। বলছে মা, গোপাল সোনাকে আমি একটা তুলসীর মালা দেব। এই দেখো গোপাল সোনার জন্য আমি কি কি বানিয়েছি খাবার। দেখো, এই যে গোপালের প্রিয় খাবার ক্ষীর, একটু মাখন, এই যে এই থালাটাই আছে লাড্ডু, তারপর হচ্ছে সন্দেশ, পিঠা, লুচি, এই যে এটাই হচ্ছে সুজি। এই যে এখানে আছে নারকেল নাড়ু, লুচি, মালপোয়া, আর এই যে কিছু ফল, অল্প কিছু ফল। বন্ধুরা আমি যতটুকু যা আয়োজন করতে পেরেছি, এই যে বাটিতে আছে মালপোয়া গোপালের জন্য করেছি, আর এই হচ্ছে দই। তা আমি গোপাল সোনার জন্মদিনটা এটুকু আয়োজন করতে পেরেছি। তা তোমরা সবাই দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, গোপাল সোনাকে পুজো দেওয়া, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে প্রসাদ বিতরণ করব। তা তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।